হাতে আছে গিয়ার আপ ব্র্যান্ডের 45 ওয়াটের একটি ফাস্ট চার্জিং অ্যাডাপ্টার এবং হচ্ছে গিয়ার আপ ব্র্যান্ডের 60 ওয়াটের Type C to Type C cable. তো আপনি যদি আপনার মোবাইলের জন্য ভালো মানের একটি ফাস্ট চার্জিং সাপোর্ট করবে এরকম একটা মোবাইল চার্জার খোঁজেন এবং ভালো মানের একটা কেবল খোঁজেন, তাহলে আজকের ভিডিও আপনার জন্যই। তো আজকের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই চার্জারটা কীরকম, কোয়ালিটি কীরকম। তো পার্সোনালি আমি আমার চার্জারটা আমার মোবাইলের জন্য স্যামসাং S21 মোবাইলের জন্য প্রায় 5 মাস ইউজ করতেছি। তো 5 মাস ইউজ করার পরে আমি কী কী ভালো দিক খারাপ দিক পেয়েছি এবং আপনার ফোনের জন্য ভালো হবে কি না, তো এটাই আজকে জানাবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আপনারা এটা বুঝতে পারবেন। তো আপনারা এই চার্জার এবং কেবলটা পেয়ে যাবেন মিনহাজ জোন ফেসবুক পেজে বা মিনহাজ জোনে কিন্তু আপনারা এরকম যে কোনো অরিজিনাল ইলেকট্রনিক গ্যাজেট পেয়ে যাবেন। তো মিনহাজ জোন ফেসবুক পেজের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর নিচে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চেক করে নেবেন। চলেন শুরু করি আজকের ভিডিও। প্রথমত কথা বলি গিয়ার অ্যাপের এই 45 ওয়াট চার্জারটা নিয়ে। তো পার্সোনালি যেহেতু আমি এটা ইউজ করতেছি 5 মাস, তো 5 মাস ইউজ করার পরে কী কী ভালো দিক খারাপ দিক পেয়েছি এটাই বলি। তো ভালো দিক বলতে গেলে হচ্ছে এই চার্জারটা কিন্তু একদম 45 ওয়াট আউটপুট দিতেই সক্ষম, মানে এখানে কোনো ডাউট নাই, একদম পারফেক্ট। আমি এটা ইউজ করে একদম দেখেছি। এবং এটা সেকেন্ড যে সুবিধা সেটা হচ্ছে এখানে দুইটা পোর্ট থাকবে আর কি, একটা হচ্ছে USB A port এবং হচ্ছে USB Type C port. মানে আপনারা চাইলে আপনার দুইটা মোবাইল বা হচ্ছে একটা মোবাইল বা একটা ইলেকট্রনিক গ্যাজেট একসাথে চার্জ করতে পারবেন, এটাই সুবিধা। এবং এখানে কিন্তু PD3 এবং হচ্ছে QC3 এরকম দুইটা টেকনোলজি ইউজ করা হয়েছে। PD3 এর মানে হচ্ছে যে আপনার ফোন যেরকম আউটপুট দরকার, মানে আপনার মোবাইলে যত ওয়াট দরকার এই চার্জারটা কিন্তু সেই ওয়াটে দিতে সক্ষম। যেমন হচ্ছে আপনার মোবাইল যদি 20 ওয়াট দরকার হয় তাহলে এটা 20 ওয়াট দিবে, এবং আপনার মোবাইল যদি 30 ওয়াট লাগে তাহলে এটা 30 ওয়াট দিবে, এবং যদি 40 ওয়াট লাগে তাহলে 40 ওয়াট দিবে, এবং সর্বোচ্চ 45 ওয়াট পর্যন্ত এই চার্জারটা দিতে সক্ষম। তো এই জন্যই কিন্তু এই চার্জারটা স্পেশাল। এবং এই চার্জারটা কিন্তু স্পেশালি স্যামসাং, পিক্সেল এবং আইফোনের জন্য অপটিমাইজ করা হয়েছে। এটা কিন্তু পিছনে এখান থেকে দেখেন, পিছনে কিন্তু এখানে লেখা রয়েছে আর কি। তো পার্সোনালি আমার স্যামসাং ফোনের জন্য এটা ইউজ করি। তো আপনার যদি আইফোন বা পিক্সেল ফোন হয়ে থাকে বা স্যামসাং এর যে কোনো ফ্ল্যাগশিপ ফোন হয়ে থাকে এস সিরিজের, তাহলে কিন্তু অনায়াসে আপনারা এই চার্জারটা ইউজ করতে পারবেন। একদম কিন্তু আপনার যে অরিজিনাল চার্জার রয়েছে ওটার মধ্যে কিন্তু পারফরমেন্স পাবেন। এবং এটাতে 6 মাসের ওয়ারেন্টি আছে, তো কোনো ডাউট নাই যে এটা হচ্ছে বেস্ট কোয়ালিটির চার্জার। এবং দামও কিন্তু 1000 টাকার নিচেই, মানে আপনারা কেবল সহ 1000 নিচে পেয়ে যাবেন হচ্ছে মিনহাজ জন্য আর কি। তো এছাড়া এই চার্জারের ফিচার বলতে গেলে এখানে হচ্ছে একটা ইন্ডিকেটর লাইট থাকে, যেটা দিয়ে বোঝা যায় আসলে যে আসলে চার্জারটা কানেক্ট আছে কিনা, এবং কম্প্যাক্ট সাইজের best build quality, overall okay, কোনো সমস্যা নাই। আর খারাপ দিক বলতে গেলে আমি তেমন কোনো খারাপ দিক এখন পর্যন্ত পাই নাই। এটাতে হচ্ছে হিটিং ইস্যু একদমই নাই, তো এই আর কি। তো তেমন কোনো খারাপ দিক এই পর্যন্ত নাই বলেই চলে। এই দামের ভিতরে এটা হচ্ছে একদমই বেস্ট। তো এখন যদি এই কেবলটা নিয়ে কথা বলি, তো প্রথমত কেবলটা আনবক্সিং করি, দেখি হচ্ছে কেবলের তারের কোয়ালিটি কীরকম। তো প্রথমে বক্সটা খুলে নিই। তো দেখেন বক্সটা খুলে নিলাম, এটা হচ্ছে আমাদের কেবলটা কাঙ্ক্ষিত, এবং তারের কোয়ালিটি কিন্তু আসলেই জোস, আপনারা দেখতেই পারতেছেন। তো একটু যদি খুলি, এটা খুললে আপনারা দেখতে পারবেন এটা তারটা কিন্তু প্রায় 1.5 মিটারের মতো লম্বা, 1 মিটার প্লাস লম্বা আর কি, এবং 60 ওয়াটের। তো দেখেন এটা দুইটি মাথায় কিন্তু টাইপ সি পোর্ট আর কি, দুইটাই টাইপ সি পোর্ট এবং তারের কোয়ালিটি কিন্তু একদমই প্রিমিয়াম এবং এটা হচ্ছে শক্তপোক্ত তার, মানে এটাতে 1 বছরের ওয়ারেন্টি থাকবে এই তারে আর কি, এই কেবলের মধ্যে, এবং সর্বোচ্চ 60 ওয়াট দিতে সক্ষম। আপনারা দেখতেই পারতেছেন, দেখলেই বোঝা যায় যে এটা প্রিমিয়াম কেবল আর কি। তো আপনারা এই কেবলটা একসাথে পেয়ে যাবেন, অথবা হচ্ছে আপনার এক্সট্রা করে কেবল নিতে পারবেন, type C to type C cable, সর্বোচ্চ 60 ওয়াট দিতে সক্ষম আর কি। এবং তারের কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্নই নেই এবং ডাটা কেবল, ডাটা ট্রান্সফার করা যাবে এবং পাশাপাশি আপনারা চার্জও করতে পারবেন। এবং তারের কোয়ালিটি হচ্ছে ক্লোথ ব্রেথ তার আর কি, মানে তারটা হচ্ছে একদম শক্তপোক্ত অনেক, মানে সহজে ছিঁড়বে না, নষ্ট হবে না। তো আপনার ভালো ফোনের জন্য অবশ্যই ভালো একটা কেবল কিনে নেবেন, তাহলে আপনার ফোনও চার্জ ভালো হবে, ফাস্ট হবে এবং হচ্ছে আপনার ফোনেরও আপনার হেলথ ভালো থাকবে আর কি। তো এই হচ্ছে মূলত এই চার্জার এবং হচ্ছে তার শর্ট একটা রিভিউ আর কি। তো অবশ্যই বেস্ট কোয়ালিটি হচ্ছে গিয়ার আপ ব্র্যান্ডের এই দুটা তার। তো আপনারা যে কোনো কোশ্চেন অবশ্যই ভিডিও কমেন্ট করতে পারেন, অথবা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, বা যে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, তাহলে অবশ্যই আমি আপনাকে রিপ্লাই দিব। আর এরকম যে কোনো ভিডিও চাইলে আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন যে কোন বিষয় নিয়ে ভিডিও চান বা কোন গ্যাজেট নিয়ে ভিডিও চান, তাহলে অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।